দু হাজার উনিশ সাল থেকে হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। এখন পর্যন্ত আমরা প্রায় সাড়ে তিন হাজার টেকনিশিয়ান তৈরি করেছি।
সাড়ে তিন হাজার।
আপনার মোবাইল সার্ভিসিং এর যে টোটাল কাজটা রয়েছে, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টোটাল কাজটা আমরা শিখিয়ে থাকি সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভাবে হাতে কলমে। কোর্স শেষ হবে আমরা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দিয়ে থাকি, সরকারি সার্টিফিকেট দিয়ে থাকি। যারা বিদেশে যায় বা বিভিন্ন কোম্পানিতে জব করতে চায় তখন ওই সার্টিফিকেটটা অনেক হেল্পফুল হয়। সে মান্থলি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে।
এখন কাজ শিখতেছি, বাট পড়ালেখা চলছে।
পড়াশোনার পাশাপাশি এটা শিখতেছেন, এটার কারণটা কি?
হাতের কাজ শিখা ভালো, একটা জানিয়ে রাখন ভালো।
এটা ব্যবসা ব্যবসার ইচ্ছা আছে।
ব্যবসা করতে চান না চাকরি করতে চান? আগে কি কাজ পারতেন কিছু?
যে না, একবারে শুরু থেকে তখন আমি মোবাইল সম্পর্কে ততটা ধারণা ছিল না, এই সম্পর্কে একটু আগ্রহ ছিল মোবাইলের কাজ সম্পর্কে, এই জন্য আব্বুরে বলছিলাম, তারপর অনলাইনের মাধ্যমে এখানকার খোঁজ পাইছি।
হুম।
হার্ডওয়্যার এবং সফটওয়্যার আমরা শিখাই থাকি। আজকে আমাদের আইসি রিভলভিং এর ক্লাস চলতেছে, সেটা ওদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে কিভাবে একটা আইসি সুন্দর মতো রিভলভিং করা যায়। আমাদের প্রতিদিন তিনটা করে বেচ চলে।
আমরা ফ্যামিলি ফ্ল্যাট নিয়ে রেখেছি যেখানে হচ্ছে স্টুডেন্টরা থাকতে পারে। এখানে রান্না বান্না করে খাওয়ার সুব্যবস্থা রয়েছে, মেস রয়েছে, হোটেল রয়েছে। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে থাকতে পারবেন, খেতে পারবেন।
আসসালামু আলাইকুম সারোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। বেকার ভাইয়েরা স্বাবলম্বী হতে আপনার এখানে আসে, ইতিমধ্যে কতজন এখান থেকে স্বাবলম্বী হয়ে গেছে?
জি, আমাদের দু হাজার উনিশ সাল থেকে হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। এখন পর্যন্ত আমরা প্রায় সাড়ে তিন হাজার টেকনিশিয়ান তৈরি করেছি।
সাড়ে তিন হাজার আপনাদের মধ্যে হয়েছে।
জি, এক্সপার্ট টেকনিশিয়ান। জি
আচ্ছা, এখন কিন্তু অনেক বেকার আছে, তারাও শিখতে চাচ্ছে, কাজটা শিখতে চায়।
জি জি।
মূলত আসলে কি কি শিখেন আপনারা?
এখানে আমরা মূলত হচ্ছে আপনার মোবাইল সার্ভিসিং এর যে টোটাল কাজটা রয়েছে, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টোটাল কাজটা আমরা শিখিয়ে থাকি সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে হাতে কলমে, ঠিক আছে।
হুম, হাতে কলমে।
এরপরে যখন দুই মাস পরে যখন তাদের কোর্স শেষ হবে আমরা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দিয়ে থাকি। তারপর আমরা সরকারি সার্টিফিকেট দিয়ে থাকি, যেটা হচ্ছে মানে যারা বিদেশে যায় বা বিভিন্ন কোম্পানিতে জব করতে চায় তখন ওই সার্টিফিকেটটা অনেক হেল্পফুল হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কাজটা শিখলে তাদের ভবিষ্যৎটা কেমন হতে পারে?
হ্যাঁ অবশ্যই ভবিষ্যৎ তো অনেক ভালো হবে, কারণ হচ্ছে গিয়ে এখন বর্তমান যুগ হচ্ছে আপনার তথ্য প্রযুক্তির যুগ। দুনিয়া যতদিন আছে এই মোবাইল ফোন ততদিন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই মোবাইল ফোন যদি আমরা ব্যবহার করি, এটা যেহেতু ইলেকট্রিক ডিভাইস, এটা নষ্ট হওয়ার পসিবিলিটি আছে।
হুম হুম।
সুতরাং এই নষ্ট ফোনগুলো ঠিক করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ ভালো টেকনিশিয়ান নেই। এখন আমরা মূলত ভালো টেকনিশিয়ান তৈরি করার ক্ষেত্রে কাজ করছি।
বাংলাদেশের বাজার কেমন, কেমন ইনকাম করা যাবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখান থেকে যদি স্টুডেন্ট দুই মাস ঠিকঠাক মতো কোর্সটা করে সে যদি আরও দুই মাস মার্কেট প্লেসে সময় দেয়, তাহলে সে মান্থলি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে বাংলাদেশের বাজারে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বাজারে আপনারা কি ওই লেভেলে কাজ শেখান যে এখান থেকে শিখে তারা বাইরে, দেশের বাইরে গিয়ে কাজ করতে পারবে?
জি হ্যাঁ, আমাদের অলরেডি অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে মিডল ইস্টে বা হচ্ছে আপনার ইউরোপে আছে যারা কাজ করতেছে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো অবস্থায় আছে।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম এখানে যারা আছে অনেকে একেবারে নতুন, জীবনে তারা মোবাইল খোলে নাই কোনোদিন।
হ্যাঁ, এখানে আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন এরা বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে নতুন, যারা কখনো ফোনের কাজ করেনি, এখন কিন্তু তারা মোটামুটি যে আজকে হচ্ছে আমাদের আইসির ক্লাস হচ্ছে, আইসির কাজগুলো করছে।
আচ্ছা আচ্ছা, নতুনটা শিখতে পারবে?
তো হুম, নতুনরা শিখতে পারে একবারে জিরো থেকে। কিভাবে আপনি মাইক্রোস্কোপ ব্যবহার করবেন, এখানে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট যন্ত্রপাতি আছে, এগুলো পর্যন্ত আমরা ব্যবহার শিখাই থাকি, ঠিক আছে? একেবারে বেসিক থেকে শুরু করি আমরা।
আচ্ছা, এ টু জেড যা লাগে।
জি জি, এ টু জেড সম্পূর্ণ কিছু।
শুধু কি আপনারা অ্যান্ড্রয়েড শেখান নাকি আইফোনও শেখান?
মানে আমরা আইফোনের বেসিকটা শিখাই, অ্যান্ড্রয়েডের একবারে মাস্টার লেভেল সব কিছু শিখাই, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু অ্যান্ড্রয়েড আপনার আইফোনের যে মাস্টার কোর্স সেটা অনলি ফর টেকনিশিয়ানদের জন্য।
হুম হুম
এখন একটা স্টুডেন্ট যারা হচ্ছে বেসিক কখনো ফোনের কাজ করেনি, তারা ধরে আইফোনের মাস্টার লেভেলের কাজ করতে পারবে না। তাদের আগে আইফোনের অ্যান্ড্রয়েডের মধ্যে আপনার এক্সপার্ট হতে হবে, তারপর হচ্ছে তারা আইফোনে শিফট করতে পারবে।
হুম হুম
তো আমাদের যে দুই মাসের যে কোর্সটি রয়েছে, এটি করলে আপনি হচ্ছে আইফোনের বেসিকটা করতে পারবেন। আইফোনের বিভিন্ন কম্পোনেন্ট রিপ্লেসমেন্ট, আপনার যে ডিসপ্লে রিপ্লেসমেন্ট, তারপরে বিভিন্ন ধরনের কানেক্টর রিপ্লেসমেন্ট, এগুলো পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের কোর্স ফি, কোর্সটা কত দিনের?
আমাদের এটা হচ্ছে দুই মাসের কোর্স।
দুই মাস।
জি,
দুই দুই মাসে সে শিখতে না পারে তখন কি করবে?
দুই মাস পরে যদি কারো যদি কোনো ঘাটতি থাকে আমাদের সিলেবাস অনুযায়ী, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আরো সময় দিয়ে শিখাই।
হুম হুম
এটার জন্য আপনার বাড়তি করে কোনো টাকা পয়সা দিতে হবে না, না না, কোনো ফি দিতে হবে না।
আচ্ছা, বাড়তি টাকা দিতে হবে না। তো এখানে আমার যে ভাই ব্রাদাররা আছে তারা তো অনেকে ঢাকার বাইরে থেকে আসছে, তারা এখানে থাকবে কোথায়, খাবে কোথায়?
জি, আমাদের হ্যাঁ, এটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে আপনার অন্য অন্য জেলা থেকে আসে। দেখা যায় অনেক ছোট ছোট বাচ্চারাও আসে, তাদের গার্জিয়ান আমাদের কাছে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের সিকিউরিটির কথা চিন্তা করে আমরা হচ্ছে Gulistan এ আমরা ফ্যামিলি ফ্ল্যাট নিয়ে রেখেছি, যেখানে হচ্ছে স্টুডেন্টরা থাকতে পারে, ঠিক আছে? এখানে রান্না বান্না করে খাওয়ার সুব্যবস্থা রয়েছে, মেস রয়েছে, হোটেল রয়েছে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে থাকতে পারবেন, খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই আপনাদের কোর্সটা কতদিনের মূলত?
এটা দুই মাসের কোর্স।
দুই মাসের। দুই মাসের জন্য কত টাকা পে করতে হবে?
জি, দুই মাসের কোর্স। আমাদের কোর্স ফি তো হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা কোর্স ফি আমাদের, কিন্তু আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, five percent, ten percent, twenty percent, বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ উপলক্ষে, নতুন বছর উপলক্ষে জানুয়ারির এক তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে।
হুম আচ্ছা,
তো নতুন বছর উপলক্ষে আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, যারা ভর্তি হবে তারা ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে?
ডিসকাউন্ট পাবে
হ্যাঁ, আর আরেকটা ডিসকাউন্ট হচ্ছে সেটা এখানে আমাদের বিশটা সেট আপ রয়েছে। আমরা হ্যাঁ আমরা কিন্তু যে পঞ্চাশটা একশোটা সেট আপ নিয়ে কাজ করি না।
বিশটা সেট আপ, হ্যাঁ,
হ্যাঁ, তো বিশটা সেট আপ যদি আমার জানুয়ারি ব্যাচে পূর্ণ হয়, আমি একজনকে সম্পূর্ণ ফ্রিতে লটারির মাধ্যমে কোর্স করাবো, ফ্রিতে শিখতে পারবে।
মানে একজন সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবে। চমৎকার একটা সুযোগ আছে, কিন্তু যারা বেকার আছেন এই সুযোগটা নিতে পারেন। একজন কিন্তু এখান থেকে ভাগ্যবান, আপনারা একেবারে ফ্রিতে কাজটা শিখতে পারবেন। আচ্ছা, কাজ শিখতে হলে এই যে ইনস্ট্রুমেন্ট, এগুলো কারা দিচ্ছে? সব আপনারা?
এগুলো হচ্ছে আমাদের এখানে আলাদা আলাদা করে সকল স্টুডেন্টের জন্য আলাদা সেট আপ আছে, ঠিক আছে?
এর জন্য বাড়তি কোনো ফি পে করতে হয়?
না না, কোনো কিছু কিনতে হবে না। এরপর হচ্ছে আপনি যখন ভর্তি হবেন, আপনার ভর্তি হওয়ার পর একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে আমাদের এখানে অনেক বেসিক কিছু টুলসের প্রয়োজন হয়, যেমন স্ক্রুড্রাইভার, টুইজার, রাং, রোজন। হ্যাঁ, তো এই দশটা আইটেম টুলস হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিই, যেটা আপনি কোর্স শেষে নিয়েও যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর আপনি জানলে হয়তো খুশি হবেন যে এই যে জনপ্রিয় ব্র্যান্ড মেকানিক, হ্যাঁ, এই মেকানিক ব্র্যান্ডের ইম্পোর্টার হচ্ছে আমরা, বাংলাদেশে অফিসিয়াল ইম্পোর্টার আমরা।
হ্যাঁ আপনারা ইম্পর্টেন্ট।
যারা বাংলাদেশে হচ্ছে অন্যান্য ট্রেনিং সেন্টার আছে বা হচ্ছে যারা সার্ভিস সেন্টার আছে, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্ট কিনে তারা বিজনেস করে। তো সুতরাং আমরা কিন্তু আমাদের থেকে ভালো মানে টুলসের সাপোর্টটা মনে হয় আশা করি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ দিতে পারবে না। আচ্ছা, এখানে কাজ শেখার পরে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে তারা এগুলো কোথা থেকে কিনতে পারবে?
জি, এটা আমাদের এই যে Gulistan হল মার্কেটে আমাদের শপ রয়েছে, সেখানে পাইকারি আমরা সেল করে থাকি।
হুম,
আর আমাদের স্টুডেন্ট যারা কিনবে তাদের জন্য আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করে থাকি।
বাহ, চমৎকার।
ঠিক আছে।
ওকে, thank you ভাই, স্যার ভাই ধন্যবাদ। যারা আপনার এখানে ভর্তি হতে চায় কীভাবে যোগাযোগ করবে,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তারপরে আমাদের সাথে কথাবার্তা বলে অনলাইনে সিট বুকিং করতে পারবে, অথবা কেউ যদি চায় যে আমাদের ট্রেনিং সেন্টার এসে দেখে ভিজিট করে তারপর ভর্তি হবে, ফাইন, করতে পারবে, সমস্যা নেই।
কীভাবে আসবে আপনার এখানে?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Zero Point Pir Yeameni মার্কেটের চতুর্থ তলা, দোকান নাম্বার উনসত্তর সত্তর সাতচল্লিশ, এই তিনটা দোকান।
ওকে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানকার ট্রেনার নাকি?
জি জি, এখানে আমি আছি, আরো আমাদের আরো দুইটা ট্রেনার আছে।
আচ্ছা, মূলত কি শেখান আপনারা?
জি জি, আমাদের এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার আমরা শিখাই থাকি।
আচ্ছা আচ্ছা
আজকে আমাদের আইসি রিবলিং এর ক্লাস চলতেছে, সেটা ওদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে কিভাবে একটা আইসি সুন্দর মতো রিবলিং করা যায়।
আচ্ছা, আপনি কোথায় শিখছিলেন কাজ?
আমি এখানেই শিখছিলাম।
মানে এখানে স্টুডেন্ট ছিলেন, এখন টিচার হয়ে গেছেন মোটামুটি।
জি জি
তাহলে বোঝা যাচ্ছে একজন টিচার হওয়ার মতো এখানে সেই কোয়ালিটি করে তৈরি করা হয় না?
জি জি জি,
আচ্ছা, আপনারা কতজন আছেন টিচার?
আমাদের আমরা তিনজন আছি।
আচ্ছা, কয় কয়টা ব্যাচ চলে দৈনিক?
আমাদের প্রতিদিন তিনটা করে বেচ চলে।
তিনটা করে ব্যাচ চলে।
জি জি,
প্রতি ব্যাচে কতজন থাকে?
প্রতি বেচে পনেরো থেকে বিশ জন মতো থাকে।
বিশ জনের মতো থাকে।
জি জি
আচ্ছা, যারা নতুন বেকার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। যারা একেবারে নতুন বেকার তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
জি, তারা অন্তত এই কাজটা শিখলে পারে ভবিষ্যতের জন্য তারা চাকরির পিছনে এত দৌড়াদৌড়ি করা লাগবে না। আর তারা এই কাজটা শিখে অন্তত মার্কেট প্লেসের দোকান দিয়ে অথবা অন্য দোকানে অনেক কাজ করে ভালো একটা আর্নিং করতে পারবে।
দেখতে পাচ্ছেন আমার বেকার ভাইয়েরা কিন্তু এখানে প্রশিক্ষণ নিচ্ছে, একের হাতে কলমে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দেখেন অনেকে কিন্তু মনোযোগ দিয়ে কাজকর্ম করতেছে। যারা বেকার আছেন তারাও কিন্তু সবাই আসতে পারেন এখন। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে এক ভাই কাজ করতেছেন আর শিখছেন।
আমার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
জি, ভালো আছেন আপনারা?
ভাই আপনি কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি আসেন কোথা থেকে?
আমি বরিশাল মুলাদী থানা থেকে আসছি।
অনেক দূর থেকে আসছেন।
জি,
আপনি কিভাবে জানেন যে এখানে তারা ট্রেনিং করাচ্ছে?
আমি অনলাইনের মাধ্যমে দেখছি যে এখান থেকে ভালো টেকনিশিয়ান হওয়া যায়, তো সেক্ষেত্রে আমি
আসার পর কি মনে হচ্ছে আসলে শেখানো যাবে, শেখা যাবে?
জি আসলেই শেখা যায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও ভিডিওতে তো অনেকে অনেক অফার দেয়, এই সুযোগ সেই সুযোগ, আসলে বলেন তো, বা কথা ভিডিওর সাথে কথা কাজে ঠিক আছে?
আমি জি ঠিক আছে।
ঠিক আছে। আপনি কেমন
জি, তারা অনেকটা আন্তরিকভাবে শিক- শিক্ষা প্রদান করেন। তো জি আলহামদুলিল্লাহ, আমি ভালো শিখছি।
আপনি কেমন শিখলেন? কতদিন এখানে?
এখানে উম, এক মাস আহ, এক মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা, এক মাস দশ দিন।
জি।
এখন কি মনে হয় যে মোবাইল ঠিক করা যাবে?
জি ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখানেও কিন্তু দেখছি আমরা এক ছোট্ট ভাই কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে কতদিন?
এখানে দেড় মাসের উপরে, এ, দেড় মাসের কাছাকাছি হয়ে গেছে।
দেড় মাসের কাছাকাছি।
জি, এই তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো শিখেছি।
কেমন শিখলেন? আগে কি কাজ পারতেন কিছু?
জি না, একবারে শুরু থেকে তখন আমি মোবাইল সম্পর্কে ততটা ধারণা ছিল না, এই সম্পর্কে একটু আগ্রহ ছিল মোবাইলের কাজ সম্পর্কে, এই জন্য আব্বুরে বলছিলাম, তারপর অনলাইনের মাধ্যমে এখানকার খোঁজ পাইছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি আসলে ভয়ের কাজ কোনো?
না, অনেক ভালো, মানে এত একটা ভয় লাগে না, মোটামুটি প্রথম প্রথম একটু ভয় লাগে, এখন থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, আচ্ছা, আপনি কি করতে চান আসলে মূলত শিখে? ব্যবসা করতে চান না চাকরি করতে চান?
এটা ব্যবসা, ব্যবসার ইচ্ছা আছে।
ব্যবসা ইচ্ছা আছে।
জি, এলাকা হচ্ছে চাঁদপুর।
আপনার এলাকা কোথায়? চাঁদপুর। এখন বলে দেন মোবাইলে, যা এলাকাবাসী সবাই আসবেন আমার কাছে, বলেন।
এলাকাবাসী যারা আছেন চাঁদপুর থেকে এখানে আসবেন, খুবই ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
আপনার আপনার দোকানটা কোথায় দিবেন?
দিয়ে আমাদের এলাকায় দেওয়ার ইচ্ছা আছে, মতলব উত্তরের বাগানবাড়ি ইউনিয়ন।
এলাকার নাম কি বলেন? বাগানবাড়ি। বাগানবাড়ি এলাকার আশেপাশে যারা তাদের বলেন যে আমার কাছে আসবেন মোবাইল সার্ভিস করতে, বলেন।
বাগানবাড়ি ইউনিয়নে যারা আছেন অবশ্যই আমার কাছে আসবেন সার্ভিসিং করাতে ইনশাল্লাহ।
সারটা দিবেন তো? Okay, thank you. তো এখানে কিন্তু আরো এক ভাই দেখছেন মনোযোগ দিয়ে কাজ শিখছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি চাঁদ- চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
জি।
কাজ শিখে কি করতে চান মূলত?
কাজ করে কাজ শিখে ব্যবসা করতে চাই।
এলাকায়
জি না, এলাকা না, Dhaka শহরে।
Dhaka শহরে ব্যবসা করবেন না?
জি।
আচ্ছা, এখানে কতদিন?
এখানে প্রায় দেড় মাসের কাছাকাছি।
দেড় মাস।
জি।
কেমন শিখলেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ওনাদের কথায় কাজে কি ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ভিডিওতে বলে এই করবো সেই করবো, আসলে শিখায়?
জি শিখায়।
শিখায়।
জি, আন্তরিকভাবে শিখায়।
আচ্ছা, না বুঝলে
না বুঝলে প্রশ্ন করলে আবার পরবর্তী শিখায় দেন।
মানে যতক্ষণ না বুঝেন ততক্ষণ বোঝানোর চেষ্টা করে।
জি স্যার।
আচ্ছা, এখানে থাকেন কোথায়, খান কোথায়?
এখানে থাকি ওনাদের মানে ফ্ল্যাট, ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটেই থাকি।
আছে, হ্যাঁ, ওইখানে থাকেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
জি।
Okay, thank you. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে, দেশের দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। যারা বেকার আছেন, এখনো শিখেন নাই, কিছু করতে চাচ্ছেন, হতাশা আছেন, কি করবেন না করবেন কিচ্ছু চিন্তা করার দরকার নাই, জাস্ট এখানে চলে আসবেন আইসি ফিক্সে। এখানে আসলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। দেখেন এইভাবে কিন্তু দেখেন কত মনোযোগ দিয়ে কাজটা শিখতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কতদিন?
এই দেড় মাসের কাছাকাছি।
দেড় মাসে কিছু শিখছেন মনে হয়?
জি, অনেক কিছুই শিখছি।
অনেক কিছু শিখছেন।
জি।
এখন কি একটা মোবাইল ঠিক করা যাবে?
জি, মোটামুটি ধারণা আছে।
তাহলে কিন্তু আপনি ইঞ্জিনিয়ার হয়ে গেছেন।
জি।
মোবাইল সার্ভিসের শিখা মানে একজন ইঞ্জিনিয়ার, এটা জানেন আপনি?
জি।
মাশাআল্লাহ। আপনি কি করতে চান, ব্যবসা করতে চান না চাকরি করতে চান?
ব্যবসা করতে চাই।
আচ্ছা, ওনারা যেমন শিখায়, এটা কি এটা শিখে কি কিছু করা যাবে?
জি, অবশ্যই করা যাবে।
আচ্ছা, এর আগে কি করতেন আপনি?
এর আগে পড়ালেখা করতাম, এখন কাজ শিখতেছি, বাট পড়ালেখা চলতেছে।
এখন আগে কি পড়াশোনা করতেছে চলতেছে?
জি।
কিসে পড়েন?
এবারে এসএসসি।
এসএসসি, মাশাআল্লাহ। তো পড়াশোনার পাশাপাশি এটা শিখতেছেন, এটার কারণটা কি?
জি। হাতের কাজ শেখা ভালো, একটা জানিয়ে রাখন ভালো।
জেনে রাখা ভালো।
জি।
গুড। এই যে গুড ডিসিশন, যারা এখনো স্টুডেন্ট আছেন, বেকার আছেন, এই ডিসিশন নিতে হবে যে চাকরির পিছনে না ঘুরে কাজটা শিখেন, তাহলে কিন্তু আপনার হতাশা থাকতে হবে না।